নমস্কার, আমি অভিজিৎ ব্যানার্জি। বঙ্গীয় সাহিত্য সংসদ থেকে প্রকাশিত প্রাগাধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস, এই যে বইটি স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের পাঠ্যক্রমের দিকে লক্ষ্য রেখেই লেখা। এই গ্রন্থটির মধ্যে আমি দেখাতে চেয়েছি মধ্যযুগের সাহিত্যে বিষয় বৈচিত্র্য যে কতটা এবং সেখানে সমস্ত রকম ধর্মকেন্দ্রিকতাকে অতিক্রম করে বাস্তব জগৎ কতখানি প্রকট হয়ে উঠেছে মধ্যযুগের সাহিত্যের বিবিধ শাখাগুলিতে, আমি সেটাই দেখাতে চেয়েছি। এই গ্রন্থটির মধ্যে বেশ গুরুত্বপূর্ণ অনেক দিক আলোচিত হয়েছে। যেমন প্রথম অধ্যায়ে আমি দেখাতে চেয়েছি যে বাংলা সাহিত্যের যুগ বিভাগ, এরপর প্রাক মধ্যযুগীয় বঙ্গদেশের ইতিহাসের চালচিত্রের কথা আছে, সেই সঙ্গে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, অনুবাদ সাহিত্য, মঙ্গল কাব্য, চৈতন্য জীবনী সাহিত্য, শাক্ত পদাবলী এবং বিভিন্ন রাজসভার সাহিত্য নিয়ে আলোচিত হয়েছে, যেটা সচরাচর দেখা যায় না। সেই সঙ্গে নাথ সাহিত্য এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্ম ও সুফি দর্শনের কথা এই গ্রন্থে বিস্তরভাবে আলোচিত হয়েছে। ছাত্রছাত্রী উপকৃত হলে ভালো লাগবে। নমস্কার।